আচ্ছা, অলরেডি আমাদের VOLTIN SECTION 8টা সিস্টেম কমপ্লিট, তাই না? এটা কিভাবে ভোল্টেজ ইন হয়, তারপরে N channel, P channel, CLR পর্যন্ত আমাদের কমপ্লিট, তাই না? তো এগুলো বুঝলে এখন আমরা আজকে পুরো VOLTIN সেকশনটা কিভাবে কাজ করে সেটা আমরা দেখাবো, ঠিক আছে? আমাদের ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট, এটা এন চ্যানেল হোক পি চ্যানেল হোক আমরা চিনতে পারি এখন, তাই না? চিনতে পারি। এবং একটা যে ব্লকে থাকবে আর একটা হচ্ছে রিভার্সে থাকবে, একটা ব্লকে থাকবে, ব্যাটারি ব্লকে থাকবে, আর একটা থেকে একটা ফরওয়ার্ড থাকবে, একটা রিভার্সে দিতে পারি, বা দুইটাই আমরা ফরওয়ার্ডে দিতে পারি, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে পুরো কয়েকটা সেকশন যে হয় সেই সেকশনগুলো আমরা দেখবো যে কি কি সেকশন হয়, আর গেট সিস্টেম আমরা আস্তে আস্তে বুঝবো, ঠিক আছে? আমাদের এত টেনশনের কারণ নেই, আমরা এখনো মানে বেসিকের মধ্যে আছি, ওই অ্যাডভান্স মাথায় নেওয়ার দরকার নেই। তো আমরা প্রাথমিক অবস্থায় এখান থেকে কি করবো, একটা অ্যাডাপ্টার পোর্ট থেকে, চার্জিং পোর্ট থেকে 19 ভোল্ট বা যে ভোল্ট আছে ভোল্ট নিয়ে আমরা এখানে একটা ফিউজ অথবা দুইটাই থাকতে পারে, কয়েল থাকতে পারে, এল এফ, তাই না? দেন এখান থেকে ফার্স্ট মসফেট এন চ্যানেল হতে পারে, পি চ্যানেল হতে পারে, ঠিক আছে?
কি চালানো যেতে পারে?
ওইটা আমরা আমাদের দেখাইলাম না। দেন এখানে আমাদের হবে কি সিএলআর। সিএলআর মানে কি?
স্টেশন আর কি, মানে কমন রেস্টুরেন্ট।
সিএলআর একটা অর্থ আছে কমন লোড রেজিস্টার।
আচ্ছা,
তো কমন লোড রেজিস্টার থেকে আবার আমাদের ডিসচার্জিং মসফেটের ইনপুট হবে, দেন আউটপুট থেকে ব্যাটারি কানেক্টেড থাকবে, ব্যাটারি বিভিন্ন লিক থাকতে পারে।
ইনপুট হবে, তারপর ব্যাটারি
দেন এইখানে আমাদের স্টেশনটা হবে কই? সিএলআর এর আউটপুটে।
আউটপুট, হ্যাঁ,
সিএলআর এর আউটপুট থেকে আমরা এখানে পাচ্ছি, এদিকে লাইন দিই, এখন বিভিন্ন সেকশন হবে।
চার্জিং, আচ্ছা, সেকশন হবে,
এটা ধরেন হচ্ছে আমাদের charging section, CHARGNG, charging section, charging section.
section
তারপরে ধরেন এটা হচ্ছে আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট সেকশন। তারপরে ধরেন এটা হচ্ছে আমাদের র্যাম সেকশন। তারপরে ধরেন এটা আমাদের কোর সেকশন। তারপরে এটা ধরেন আমাদের জিএফএক্স। তারপরে এটা ধরেন আমাদের এলসিডি এলইডি, ঠিক আছে? এরকম আমাদের 6 থেকে 7টা সেকশন থাকবে।
সিএলআর মাধ্যমে এটা হচ্ছে সেকশন আউটপুট থেকে চার্জিং
একটা হ্যাঁ, এই সিএলআর থেকে এই সেকশনে বিভিন্ন স্টেশন চলে গেছে এখন লাইন। তাহলে এখানে আমাদের 19 ভোল্ট, এখানে 19 ভোল্ট অথবা 12 ভোল্ট ব্যাটারি অথবা 12 ভোল্ট, 19 ভোল্ট অথবা 12 ভোল্ট, 19 ভোল্ট অথবা 12 ভোল্ট, হ্যাঁ 12 ভোল্ট, 19 ভোল্ট অথবা 12 ভোল্ট।
19 ব্যাটারি থেকে আসে, ব্যাটারি থেকে আসে 12 ভোল্ট। তাহলে চার্জিং পয়েন্ট লাগানো আছে 12 ভোল্ট। 12 ভোল্ট।
তো এই প্রত্যেকটা সেকশনের পিডব্লিউ এর মধ্যে আমাদের 19 ভোল্ট চলে আসবে। আমরা মাইক্রো দেখছি বোর্ডের মধ্যে, না? বোর্ডের বিভিন্ন সেকশনে দেখছি যে এখান থেকে এখানে সিএলআর আছে, এই সিএলআর থেকে বিভিন্ন কয়েল আছে, এই কয়েলের পাশে পাশে বিভিন্ন সেকশন তৈরি হয়েছে, এই সেকশনের পাশে আমাদের 19 ভোল্ট পিডব্লিউ 19 ভোল্ট ঢুকতেছে এবং আমরা মাইক্রো দেখছি অলরেডি, তাই না?
বিভিন্ন হ্যাঁ, হ্যাঁ,
এটা কমপ্লিট। এখন এই সেকশনগুলো এসে কি করে, প্রত্যেকটা সেকশনের পাশাপাশি এই পিডব্লিউএম এর আসার সাথে সাথে আমাদের হাই মসফেটের ড্রেনে,
এটা কি মুখস্থ নাকি যে হাই মসফেট ড্রেনে ড্রেনে সকল সেকশনে হাই মসফেটের ড্রেনে 19 ভোল্ট হবে, হাই মসফেটের ড্রেনে 19 ভোল্ট হবে, মসফেটের
মুখস্থ, হ্যাঁ, সকল সেকশনের হাই মসফেটের ড্রেনে এই জিনিসটা আমরা এখানে লিখে দিব যে সকল হ্যাঁ সেকশনের হাই মসফেটের
ড্রেনে
ড্রেনে হ্যাঁ 19 ভোল্ট অথবা 12 অথবা প্রবেশ করবে।
19 ভোল্ট থাকবে, 19 ভোল্ট থাকবে, প্রবেশ করবে।
এটা আমরা, এটা হচ্ছে সার্বজনীন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা করবেই, ঠিক আছে? পিডব্লিউএম আসার সাথে সাথে এটা সরাসরি প্রত্যেক সেকশনে দুইটা বা তিনটা এই মসফেট থাকবে, একটা হাই মসফেট একটা লো মসফেট। নরমালি ধরে রাখেন একটা হাই মসফেট আর একটা লো মসফেট।
এটা লং
হাই মসফেটের সোর্স কানেক্টেড থাকবে হচ্ছে লো মসফেটের ড্রেনের সাথে
সোর্স থাকবে লং এটা কি মানে মানে একটা হচ্ছে 19 ভোল্ট বা 12 ভোল্ট প্রবেশ করতেছে আপনার হাই মসফেটের ড্রেনে, আর হাই মসফেটের সোর্স সবসময় কানেক্টেড থাকবে লং মসফেটের ড্রেনে।
সব সময়, সব সময়, হ্যাঁ ড্রেনে।
আচ্ছা ঠিক আছে, লং, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আর লো মসফেটের সোর্স কানেক্টেড থাকবে গ্রাউন্ডে, ঠিক আছে? আর হাই মসফেটের গেটও কানেক্টেড থাকবে পিডব্লিউএম এর সাথে, লো মসফেটের গেটও কানেক্টেড থাকবে পিডব্লিউএম এর সাথে।
পিডব্লিউএম এর মধ্যে পাওয়ার আচ্ছা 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 আচ্ছা
পালস মডুলেশন বাইসি, এই যে এটা, ঠিক আছে?
তো এই সিস্টেমে কানেক্টেড থাকবে হাই মসফেট, লো মসফেট, আর এই গেটগুলো পিডব্লিউএম এর সাথে কানেক্ট করবে, কারণ গেটগুলো হচ্ছে পিডব্লিউএম থেকে এই গেটগুলো কন্ট্রোল করে, ঠিক আছে? কন্ট্রোল করে সুইচিং এর মাধ্যমে আউটপুট ভোল্টেজ জেনারেট করে। দেন এখান থেকে আমাদের এটার মাঝখান দিয়ে এখানে একটা কয়েল হবে এবং এখানে আউটপুট জেনারেট হবে। আর একটা হতে পারে, একটা পিডব্লিউএম থেকে দুইটা ভোল্টেজ আউটপুট হতে পারে, একটা পিডব্লিউএম থেকে দুইটা ভোল্টেজও জেনারেট হতে পারে, দুইটা সেকশন থাকতে পারে, যেমন 5 ভোল্ট 3 ভোল্ট, ঠিক আছে, দুইটা হতে পারে। তো এখানে একটা কয়েলের মাধ্যমে এটা এদিকে বের হয়ে এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? এই আউটপুট এদিকে বের হয়ে এটা হচ্ছে আউটপুট এখানে দিবে। আর এখানে যদি ব্যাটারি থাকে ব্যাটারি, এখানে যদি র্যাম থাকে র্যাম, এখানে যদি এই কোর থাকে কোর, এখানে যদি জিএফএক্স জিএফএক্স, ঠিক আছে? এই জিনিসটা এখানে আউটপুট হবে। এইটুকু জিনিস প্রত্যেকটা সেকশনের জন্য সেম।
তার মানে হচ্ছে আপনার 5 ভোল্ট 3 ভোল্ট হাই মসফেট লো মসফেট হবে।
এরকম হবে। এই চিত্রটা এখানে আসবে, এই চিত্রটা এখানে আসবে, এই চিত্রটা এখানে আসবে, এখানে আসবে, ঠিক আছে?
আচ্ছা, র্যাম। আচ্ছা আচ্ছা।
এখন যদি আমি আবার একটা একটা করে দেখাই, ধরেন এটা হচ্ছে সিএলআর, তাই না?
সিলা, হ্যাঁ।
সিএলআর এখান থেকে এখন আমরা দেখাবো চার্জিং সেকশন, এখন আমরা দেখাবো 5 ভোল্ট।
3 ভোল্ট মসফেট দুইটা, মসফেট ড্রেনে, লো মসফেটের হাই মসফেটের সোর্স থেকে লো মসফেটের ড্রেনে, ড্রেনে, লো মসফেট গ্রাউন্ড।
তাহলে এখান থেকে হাই মসফেটের ড্রেন আসছে, তারপরে লো মসফেটের ড্রেনে, তারপরে লো মসফেটের গ্রাউন্ড। দেন এই গেটটা পিডব্লিউএম এর সাথে কানেক্টেড, পিডব্লিউএম 5 ভোল্ট 3 ভোল্ট, আবার এটা গেট এটার সাথে কানেক্টেড, আর আউটপুটটা এদিকে বাইরে কি হবে, এখানে কানেক্টেড থাকবে এবং একটা কয়েল থাকবে, এটা আউটপুট হবে।
এটা হচ্ছে কয়েলের সাথে। হ্যাঁ, 5 ভোল্ট, 5 ভোল্ট বা 3 ভোল্ট।
তো এটা 5 ভোল্ট। হ্যাঁ, আবার সেম ঘটনা, এখানে হাই মসফেট, হাই মসফেটের ড্রেন, তারপর হচ্ছে লো মসফেটের সোর্স কানেক্টেড থাকবে হচ্ছে লো মসফেটের ড্রেনের সাথে, লো মসফেটের সোর্স গ্রাউন্ডের সাথে কানেক্টেড, আর গেটগুলো কানেক্টেড হচ্ছে পিডব্লিউএম এর সাথে, আর এটার আউটপুট একটা কয়েলের মাধ্যমে এখানে 3 ভোল্ট, ঠিক আছে?
লো মসফেটের ড্রেনের সাথে গ্রাউন্ড হবে। এটা এটা আচ্ছা, সেকশন সেম কি র্যাম?
এটা 5 ভোল্ট 3 ভোল্ট সেকশন। তারপরে আমাদের র্যাম আসতে পারে, এটা আমরা সিএলআর ধরি, সিএলআর এখান থেকে আমাদের আসলো কি, এটা RAM PWM, RAM PWM, দেন এখান থেকে আমাদের র্যামের হাই মসফেটে ড্রেনে, হাই মসফেটের হ্যাঁ সোর্স থেকে লো মসফেটের ড্রেনে, লো মসফেটের ড্রেন সোর্স গ্রাউন্ডের সাথে কানেক্টেড, এটার আউটপুট কয়েল এখানে র্যামে ধরেন 1.2 ভোল্ট আউটপুট, ওকে।
high MOSFET. আচ্ছা, RAM PW. হাই মসফেট ড্রেনে, আপনার হাই মসফেটের সোর্স থেকে লো মসফেট ড্রেনে, লো মসফেটের ড্রেনে, লো মসফেট সোর্স হচ্ছে আউটপুট কয়েল।
এখন যদি এটা কোর হয়
সেম হবে নাকি?
সেম, মানে একটা বুঝতে সবগুলো ওকে।
তো সব কিছু। আচ্ছা,
আমি এটা বারবার বুঝতে দিচ্ছি কারণ হলো যেন এই জিনিসটা মুখস্থ হয়ে যায়, ঠিক আছে?
এটা মুখস্থ এল আর
এটা ধরেন হচ্ছে CLR, ঠিক আছে, বা FR বলে ফিউজেবল রেজিস্টার, CLR অথবা FR। তো এখান থেকে আমাদের কোরেরগুলো এরকম ডাবল সাইডে হয়, ঠিক আছে, বা তিন সাইডে হয়, কোরের অনেকগুলো হয়।
সেম ওরা হচ্ছে। আচ্ছা,
প্রথমে ড্রেন, আবার ড্রেন, আবার সোর্স থেকে ড্রেন, আবার সোর্স গ্রাউন্ড, আবার এখান থেকে সোর্স, আবার ড্রেন, ড্রেনে কানেক্টেড, আবার সোর্স গ্রাউন্ড, এই পাশে দেওয়া হয়।
এবার সেম সোর্স টু ড্রেন আর সোর্স আবার গ্রাউন্ড। এটা সেম।
তাহলে গেট পিডব্লিউএম এর সাথে এটা হচ্ছে COR core PWM। এখন এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, দেখেন এটা কয়েল, এটা কয়েল, এখানে কোনো ভোল্টেজ লেখা থাকে না কোরের ক্ষেত্রে। এখানে দেখেন COR core voltage, এখানে COR core voltage লেখা থাকে। কারণ কি, এখানে যখন আপনি যত জিনিসপত্র লাগাবেন, অ্যাড করবেন, এখানে ভোল্টেজ কম বেশি হবে। ধরেন প্রথমে 0.45 থেকে শুরু হলো, আপনি একটা পেন ড্রাইভ লাগালেন, এটা 0.5 এ ইয়ে হলো, আপনি একটা হার্ড ডিস্ক লাগালেন, এটা 1 অ্যাম্পিয়ারে চলে গেল, ঠিক আছে? এরকম এটা
মানে এটা মানে ইয়া না, স্থিতিশীল না। আচ্ছা,
না, এই জন্য আমরা শুধুমাত্র এখানে কোর ভোল্টেজ লেখা থাকে, এখানে কোনো ইয়ে নাই।
লেখা
আবার গ্রাফিক্সের ক্ষেত্রেও তাই, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে প্রপার কোনো ভোল্টেজ এখানে লেখা থাকে না। তো আবার আমরা যদি সেম এভাবে যদি আঁকি তাহলে ওইটাও একই।
হ্যাঁ, হ্যাঁ, গ্রাফিক
আবার যদি আমরা এলসিডি এলইডি ক্ষেত্রে এরকম হয়, সেক্ষেত্রে অন্য কোনো সেকশন হলো সেটাও পিসিএইচ, পিসিএইচ এর ক্ষেত্রে একই, কারণ আমরা পিসিএইচ এখানে আঁকি নাই, আমাদের এখানে একটা পিসিএইচ এঁকে দিই, পিসিএইচ, ঠিক আছে? তাহলে সেটাও এরকম, এখান থেকে 19 ভোল্ট আসবে, হাই মসফেট,
আপনার কোনটা কোনটার মধ্যে হচ্ছে ধরেন স্থিতিশীল না, এটা কোর এই দুটো।
এটা কোর আর জিএফএক্স এই দুটোর ক্ষেত্রে।
আচ্ছা, আর বাকিগুলো কি বলে?
আর বাকিগুলা ভোল্টেজ এক্স্যাক্টলি দেওয়া থাকবে যে এটা DDR2 হলে এত ভোল্ট, DDR3 হলে এত ভোল্ট, DDR4 হলে এত ভোল্ট, ঠিক আছে? আবার 5 ভোল্ট 3 ভোল্ট তো স্থিতিশীল, তাই না? তারপরে হলো আমাদের ব্যাটারি ভোল্টেজ তো আমরা দেখে বুঝব এটা 12 ভোল্ট ব্যাটারি, তাই না? আউটপুট কতই হবে। তো এইভাবে আমাদের এই প্রত্যেকটা সেকশন, একটা সেকশন বুঝতে পারলে আমাদের প্রত্যেকটা সেকশন ক্লিয়ার হয়ে যাবে।
কি হয়ে যায়?
এখন এই সেকশনগুলো কিভাবে আমাদের এখানে কিভাবে সুইচিংটা হয় সেটা আমরা দেখব।